এবং জাপানিজ আসবে তখন আপনারা জানেন ওরা বড় আকারে আসে, বড় বড় প্রজেক্ট, বড় বড় ইনভেস্টমেন্ট। ওটা আমাদের সার্বিক যে আর্থিক যে অবস্থা, আর বিশেষ করে আমাদের ব্যবসা বাণিজ্য কর্মসংস্থান এগুলো কিন্তু অনেক হেল্প করবে। এই হলো মোদ্দা কথা। এবং তার হ্যাপি, হ্যাঁ হ্যাঁ এত ডিটেলে গেলে লাভ হবে না।
এফটিএ নিয়ে কোনো কথা হয়েছে ওদের সাথে? তো এফটিএ আমাদের আলোচনা।
আমি তো ওরা এফটিএ নিয়ে কথা বলেছে, আমরা বলছি এফটিএ যেটা আমাদের আছে সেটা আমরা কোনো ডিস্টার্ব করছি না, থাকবে।
লাইভে গেলে তাড়াতাড়ি শেষ করে দেবে কিন্তু অল্প সময়ের মধ্যে।
ফার্দার আরো এগ্রিমেন্ট ওরা বলছে বায়োল্যাটারাল কথা হবে জাপানের এর সাথে, ডেস্কের সাথে, কতগুলি প্রজেক্ট পেন্ডিং আমরা বলছি পরে নেব। এলডিসি গ্র্যাজুয়েশনের ব্যাপারে বলছে সেখানে কিছু কিছু কাজ করতে হবে গ্র্যাজুয়েশনের জন্য, কিছু শর্ত আছে, সেগুলি জাপানের হেল্প করবে।
স্যার, আপনি স্যার আপনি যা চেয়েছেন উনার দিক থেকে উনি কি বলেন?
উনি বললেন যে আমরা তোমাদের ব্যাপারে এখন we are happy এবং তোমাদের স্টেবিলিটি ফিরে, আমি ওদের স্টেবিলিটি ফিরে আসছে, কিছুটা এসেছিল কয়েকদিনের জন্য, এখন স্টেবিলিটি তোমরা এসে আর রিফর্মের কথা বলছে। সে বলে যে we are very happy about this, and ওরা বলে যে আমরা মনে করি ওদের ইসের মতো যে এখন যারা leadership is in good hands, ওরা প্রফেসর ইউনূসকে চেনে, আমি অনেকবার জাপানে গেছি, ওরা অনেক ওদের বিভিন্ন সংস্থার সাথে বলে আমরা মনে করি যে তোমরা it is in good hands, এবং আমার ওরা মনে করে যে ভবিষ্যতে বিশেষ করে বাংলাদেশের স্বার্থ, মানুষের জনগণের স্বার্থ। ইভেন আমি এডুকেশন হেলথের কথা বলেছি, খালি টাকা পয়সা তো নয়, হেলথ। ওরা বলে এই ব্যাপারে আমাদের এক্সিস্টিং যে প্রজেক্ট আছে সেটা তো একটা সহায়তা করবে, প্রয়োজন হলে আরও স্বাস্থ্য খাতে এবং বিশেষ শিক্ষা খাতে ওরা আরও সহায়তা করবে।
আমরা কি এটা বলতে পারি যে বর্তমান সরকারের যে চলমান সহায়তা জাপানের সেটি অব্যাহত থাকবে?
হুম, হ্যাঁ, না বাজেট সহায়তার ব্যাপারে কিছু ওরা বলে বাজেট সাপোর্ট একটু ওদের হলো মেইনলি প্রজেক্ট বেস জিনিসগুলো আর কি, তাই না?
স্যার, বাজেট সহায়তার ব্যাপারে কিছু বলছে, আশ্বাস দিচ্ছে?
ওরা বাজেট সহায়তা হলো আলাদা ম্যাক্রো ইকোনমি এসেছে। আমাকে জিজ্ঞেস করে I was governor, তুমি তো জানো ম্যাক্রো ইকোনমি, বলছে বাজেট সাপোর্ট আমার দরকার, টাকা পয়সা দরকার, খালি প্রজেক্ট না। ওরা বলে এটা global context, but they have noted down, they will talk with the relevant authority, ওদের ইসে আছে। সো জাপানের কাছ থেকে আমরা অত্যন্ত একটা একটা পজিটিভ ইসে পেয়েছি, অ্যাসুরেন্স যেটা তাদের তাদের ব্যাপারে আর কোনো প্রশ্ন নাই আর কি, দ্বিধা দ্বন্দ্ব নাই, বরং ওরা ভবিষ্যতে আরো প্রজেক্টের জন্য ওরা আমাদের সাথে নেগোশিয়েট করবে।
স্যার, গতকাল ব্যাংকিং কমিশন গঠনের একটা আলোচনা হয়েছে।